আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশে এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে আমি এমনই একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি যে যে কোনো মানুষ, পুরুষ বা নারী হোক, যে কোনো মানুষে পরীকে দেখতে পারবে। শুধুমাত্র 11 বার আল্লাহর একটি নাম পাঠ করার সাথে সাথে সামনে একটি নেককার, পরহেজগার, ইমানদার, মুক্তাকিন একটি পরী আপনার সামনে হাজির হবে। সেই পরী দিয়ে আপনি যে কোনো জায়েজ পন্থা কাজগুলি আপনি করিয়ে নিতে পারবেন। সেই পরীর সাথে আপনি বন্ধুত্ব করতে পারবেন, দুস্ত করতে পারবেন। সেই পরীকে আপনি যে কোনো জায়েজ পন্থা কাজের অর্ডার দিবেন, সাথে সাথে সেই পরী কাজ করিয়ে দিবে। এটি হলো আল্লাহর একটি গুণবাচক নামের আমল, খুবই ফলদায়ক। এটি অনেক পরীক্ষিত, এটি শত শত মানুষের পরীক্ষা করে ফল পেয়েছে। তাই আপনাদের মাঝে আমি দিচ্ছি যে আপনারা কষ্ট করে একটি ভিডিও দেখবেন, যদি উপকার না পান তাহলে এই ভিডিও দেখার কোনো মানে হয় না। তাই এমনই একটি আমল নিয়ে হাজির হয়েছি, যারা নাকি পরিসাধন করতে আপনি অনেক আমল করেছেন, কামিয়াবি হতে পারেন নাই। আমি বলবো জীবনের শেষ এই আমলটি একবার করে দেখুন, আপনার সামনে পরি এসে হাজির হবে। মাত্র আপনি 11 বার আল্লাহর একটি নাম পাঠ করবেন, করার সাথে সাথে আপনার সামনে পরীকে দেখতে পারবেন। যাই হোক বন্ধুরা, এমন একটি পরীক্ষিত আমল নিয়ে হাজির হয়েছি। অনেক বন্ধুরাই বলে থাকে যে খুব সহজ একটি আমল দেন, আমরা যেন সাধারণত মানুষ পরিসাধন করতে পারি, তার জন্য এই আমলটি নিয়ে হাজির হয়েছি। বিস্তারিত খুলে বলবো। তার আগে একটি কথা বলি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করিয়ে দেন, শেয়ার করে দেন। কারণ আমি আপনাদের জন্য সঠিক সঠিক যে আমলটি আছে, কার্যকারী পরীক্ষিত সেই আমলটি নিয়ে হাজির হই। আপনারা একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, লাইক করে দেন, শেয়ার করিয়ে দেন। অবশ্যই এই আমলটি করার আগে আপনি অনুমতি নিয়ে নেবেন, কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি আপনাকে লাইক দেবো, বুঝতে পারবেন আপনাকে অনুমতি দেওয়া হলো। যাই হোক, বিস্তারিত আমলটা খুলে বলবো। অবশ্যই এই আমলটা করার আপনার দিন তারিখ অনুযায়ী আমল করতে হবে। বৃহস্পতিবার রাত 12টার পর এই আমলটা আপনি করতে হবে। আপনার রুমটা যেন নির্জন হয়, যে কোনো মানুষ থাকবে না, আপনি একাই শুধু থাকবেন। সেই ঘরে বিছানা পাক পবিত্র হতে হবে, আপনার শরীরে এই আতর ব্যবহার করতে হবে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা কাপড় ব্যবহার করতে হবে। সবচেয়ে ভালো হবে পাঞ্জাবি পায়জামা ব্যবহার করা, সাদা কাপড় ব্যবহার করা, এটা উত্তম হবে।
আর যদি তা না থাকে আপনি যে কোনো কাপড় পরিধান করেন, সমস্যা নাই, কিন্তু পাক পবিত্র অবস্থায় এই আমলটি করতে যাবেন, তাছাড়া করবেন না। আর অজু ছাড়া কখনো এই আমলে বসবেন না, কারণ আল্লাহর গুণবাচক একটি নাম অনেক ফলদায়ক। এই আমল করে অনেকজন মানুষ কামিয়াবি হতে পারছে। আমার যারা শিষ্য আছে, যারা আমার কাছে শিক্ষা অর্জন করে, অনেকেই এই আমল করে তারা কামিয়াবি হয়ে গেছে। কারণ তারা আজকে তারা নিজেরাই পরি সাধন করে, জিন সাধন করে কামিয়াবি হতে পারছে। অবশ্যই এই আমলটি করার আগে আপনি এজাজত নিয়ে তারপর আমলটি করবেন। এখন বিস্তারিত খুলে বলবো কিভাবে আপনি এই আমলটি করবেন। আপনার দিনটা হতে হবে বৃহস্পতিবার, দিন যাবে রাত 12টা বাজবে। 12টার পরে আপনি এই আমলে বসবেন। আমলে বসার আগে পাক পরিচ্ছন্নতা হয়ে নেবেন, তারপরে আগরবাতি সামনে জ্বালাবেন, ভালো মানের আগরবাতি জ্বালিয়ে নেবেন। শরীরে আতর ব্যবহার করবেন। এটি ব্যবহার করে 2 রাকাত নফল নামাজ পড়িয়ে নেবেন মুসলিম হলে, আর যদি অন্য ধর্মের হন তাহলে প্রয়োজন নাই। তারপরে করবেন কি, জায়নামাজে বসে আগরবাতি জ্বালিয়ে দিয়ে আপনার শরীরে আতর ভালো করে সারা শরীরে আতর ব্যবহার করবেন। করার পর আপনি দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করার পর চক্ষুটা বন্ধ করবেন। চক্ষুটা বন্ধ করে আপনি শুধু 11 বার আল্লাহর এই নামটি পড়বেন, আল্লাহু সামাদ। শুধু এইভাবে আপনি 11 বার পাঠ করবেন। পাঠ করা হয়ে গেলে তারপর আপনি আবার দুরুদ ইব্রাহিম 11 বার পাঠ করবেন। যখন পাঠ করা হবে তখন আস্তে আস্তে আপনি চক্ষুটা খুলবেন, যে ভয় পাবেন না, এখানে ভয়ের কোনো কিছুই নাই। আস্তে আস্তে চক্ষুটা খুলবেন, খোলার সাথে সাথে দেখতে পারবেন আপনার সামনে একটি নেককার পরী এসে দাঁড়িয়ে আছে, সে আপনাকে সালাম দেবে। তারপরে আপনি তার সাথে ভালো মন্দ কথা বলে নেবেন, তাকে পরবর্তী কিভাবে ডাকবেন তার কাছে জিজ্ঞেস করবেন, সেই তার গোপন নামটা বলে দিবে। তারপরে সেই পরীকে আপনি যেখানে যে সময় ডাক দিবেন আপনার সামনে আয়সা হাজির হবে। ঠিক আছে, এটি কোনো ভয়ের কারবার নয়, আপনি নিশ্চিন্তে আমলটি করতে পারেন। যে আরেকটি কথা বলবো, অবশ্যই এই আমলটি করার আগে ভালো যদি আপনার এলাকায় কোনো হুজুর বা কোনো দিনদার ইমানদার মুত্তাকিন লোক থাকে তাদের কাছে অনুমতি নেবেন। তাছাড়া আপনি কমেন্ট সেকশনটে কমেন্ট করে নেবেন, আমি ইনশাল্লাহ অনুমতি দিয়ে দিব। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।